পচার বিয়ে সম্বন্ধ পালা।
এনাকে তো চেনেন, ইনি ছেলের বাবা।
হ্যাঁ হ্যাঁ, দাদাকে তো চিনি।
আর উনি হলেন ছেলের মা।
হ্যাঁ দাদা।
আর ও হলো আমাদের চাঁদবদন পচা।
ঠিক আছে বাবা, ভালো আছো তো?
এই চলছে। আপনার মেয়ে আসবে না?
দাদা, এবার মেয়েকে আনুন।
হ্যাঁ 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 দাদা, আনুন আনুন, এবার একটু মেয়েকে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
তেরা ক্যা হোগা কালিয়া?
এখনই ডাকছি। আয় মা, আয় আয়, ভেতরে আয়, ভেতরে আয়। আয় আয় আয়, এখানে দাঁড়া। নমস্কার করো।
নমস্কার নমস্কার।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে।
আর ওই যে ছেলে। দেখলি?
তা মা, আমার ছেলেকে কেমন লাগলো?
দূর, তুমি আগে ছেলে কেমন সেটা জিজ্ঞাসা করছো। মা, তোমার নামটা কি?
আমার নাম ললিতা। কেমন পছন্দ করেছি বলুন?
বাহ বাহ, হ্যাঁ সত্যিই দাদা, আপনার মেয়ে খুব সুন্দর,
খুবই গুণবতী।
হ্যাঁ তা ঠিক, তা ঠিক। তোমাকে তো আমাদের সবারই ভালো লেগেছে। এবার তো বলো আমার ছেলেকে কেমন লাগলো?
कोई आपसे प्यार क्यों करेगा?
বাবা, এই ছেলে আমার পছন্দ না, ঘটক কাকুকে বলো অন্য মডেল দেখাতে। গেল রে।
মা গো, এটা আমার ছেলে, মোবাইল না অন্য মডেল নিয়ে পকেটে করে ঘুরে বেড়াবো, বুঝলে?
যত সব।
ঠিক আছে ঠিক আছে, ওটা কোনো ব্যাপার নয়। আহ, তা ছেলে কি করে দাদা?
ও ও তো চারটে গাড়ি, সারাদিন তো গাড়ি চালায়, ওই নিয়ে তো থাকে ও।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও তাই নাকি? বাহ, খুব ভালো খুব ভালো।
ধন্যবাদ ধন্যবাদ।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো।
দাদা, এবার দেনা পাওনার কথাগুলো সেরে নেওয়া যাক।
ও আচ্ছা আচ্ছা, দেনা পাওনা আছে নাকি আবার?
সেটা তো লাগবেই, সেটা তো দিতেই হবে, আপনার মেয়েরই তো থাকবে সব।
ঠিক আছে, বলুন শুনি কি লাগবে।
<laughs> আরে বেশি কিছু লাগবে না, তিন ভরি সোনা আর একটা চার চাকা গাড়ি দিলেই চলবে, আর কিছু না। অত নিয়ে আমি কি করব?
কি বলছেন, আপনার এই ছেলের জন্য তিন ভরি গহনা আর চার চাকা গাড়ি দিতে হবে? একটু বেশি হয়ে গেল না? একবার ছেলের দিকে তাকিয়ে দেখুন, আপনার ছেলেকে দেওয়া যায় কিনা একটু দেখুন।
হ্যাঁ তাকালাম, তাতে কি হয়েছে? আমার ছেলের ছোটবেলার থেকেই তো আমি দেখছি, ঠিকই আছে।
আপনার যা ছেলে, তিন ভরি গহনা কেন,